ত্রিধারা বরাবরই খুব ভালো করে, বিশেষ করে দেবাশিস যেদিন থেকে দেবাশিস থেকে দায়িত্ব নিয়েছে, এবং তার আগেও এত বড় হয়তো হতো না, কিন্তু ভালোই হতো। এখানে ও স্ত্রী এবং আমাদের আর্টিস্ট দেবলী গাঙ্গুলি আছেন পল্লীবাসী সকলে। এবারে ওদের থিম হচ্ছে ওরা একটা গুহা করেছে, পুরনো গুহা, মানে অনেক অতীতে যে গুহার মধ্যে দিয়ে অনেক কারুকার্য করে দেবদেবী মন্দিরের যে সম্ভাবনা উদ্ভাবনা থাকতো, সেই উত্তরণটাকেই উন্মেষ করেছে আজকের এই ত্রিধারা পুজো। আমি এক শিল্পী সহ পরিচালক সহ অর্গানাইজার সহ সকলকেই আমি চিনি, পুরোনো দিনের আমার সাথী, সবাইকে অনেক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। এবং এই পাড়ায় অনেক নন বেঙ্গলিসরাও থাকে, অনেকে নবরাত্রি করে, আপনারা হোলি শুভকামনা। এবং তাছাড়াও অনেক সাউথ ইন্ডিয়ানও থাকে, তাদের জন্য বলুন ভানাক্কম। এবং আপনাদের নবরাত্রিও ভালো থাকুক। আমার ঢাকিরা এসেছেন গ্রাম থেকে, ওনাদের ভালো করে খাওয়া দাওয়া দেবে কিন্তু, যেন কোনো অসুবিধে না হয়। অম্লানদা আমার অনেক পরিচিত, আপনারা জানেন গৌতম ঘোষ আমার খুব প্রিয় ছিল। অম্লানদা তারই দাদা, উনি এই পাড়ার প্রতিবেশী। অনেকেই আপনারা এই পাড়ার আগে প্রতিবেশী ছিলেন। আমার ভোলা পান্ডে আছে, তাছাড়াও আমার এখানে ডিসিরাও আছেন, আইসিরাও আছে, সমস্ত প্রশাসনের সবাই সব জায়গায় যতটা পারছে সহযোগিতা করছে। কাজেই আপনারা জানেন যে গতকাল আমি যেহেতু কলকাতা প্রোগ্রামটা বাতিল করেছিলাম, কাজে আজকে আমাকে 40টা করতে হচ্ছে। সুতরাং আমার দুরন্ত গতিতে চলছে, তাই বক্তৃতা দেওয়ার সময় কম, তাও সব জায়গায় গিয়ে বলছি মা সবাইকে ভালো রাখুন। ওম শান্তি, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি। দুর্ভোগ থেকে মুক্তি, দুরারোগ থেকে মুক্তি, দুর্যোগ থেকে মুক্তি, সংকট থেকে মুক্তি। মা সকলকে ভালো রাখুন, মা সকলকে ভালো রাখুন, মা সকলকে ভালো রাখুন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সবাইকে।